আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের একটা বাচ্চার আসলে ব্রুডিং চলতেছে। এখানে 500 পিস বাচ্চা আছে। তা অনেকেই জানতে চাচ্ছেন যে বাপ্পি ভাই আসলে ব্রুডিংয়ের সময় কী কী ওষুধ ব্যবহার করা ভালো এবং নাভি শুকানোর জন্য আসলে কী ওষুধ ব্যবহার করতে হয়। তা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তা প্রথমত বলবো, যদি আপনাদের বাচ্চা নিজস্ব হ্যাচের হয়, যে এক জায়গায় থাকবে, তাহলে লাইসোভিট ব্যবহার করার দরকার নেই। আর যদি আপনার বাচ্চা জার্নি করে আসে কোনো জায়গা থেকে, তাহলে অবশ্যই 2 ঘন্টা লাইসোভিট ব্যবহার করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দেখাচ্ছি অ্যান্ড্রোসিন আর রেনামক্স, এই দুইটা ওষুধ খুবই ভালো ওষুধ। এটা আপনাদের মুরগির বাচ্চা সাধারণত নাভি শুকাবে। আর ব্রুডিংয়ে অবশ্যই কিন্তু ওষুধ ব্যবহার করতে হবে। যদি আপনাদের মুরগির বাচ্চা নাভি না শুকায় তাহলে কিন্তু কিছুদিন পর থেকে প্রচুর পরিমাণে বাথরুম শুরু করবে। এতে আপনার মুরগির বাচ্চার মর্টালিটি প্রায় 30%-এর ঊর্ধ্বে চলে যাবে। তো অবশ্যই আপনারা রেনামক্স, অ্যান্ড্রোসিন, হ্যাঁ, এটা আসলে অ্যান্টিবায়োটিক আপনার নাভি শুকানোর জন্য, এটা অবশ্যই আপনাদের কিন্তু ব্যবহার করতে হবে। তা আমরা সাধারণত আমাদের যত মুরগি হয় আর আমরা সবাইকে সাজেস্ট করি যে আপনারা রেনামাইসিন এবং রেনামক্স, অ্যান্ড্রোসিন আর রেনামক্স এই দুইটা ওষুধ একসাথে ব্যবহার করবেন। ব্যবহার করার নিয়ম হচ্ছে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে, ঠিক আছে, একটানা 2 ঘন্টা যদি লাইসোভিট খাওয়ান তাহলে 2 ঘন্টা বাদ দিয়ে 72 ঘন্টা চলবে। আর যদি লাইসোভিট না খাওয়ান তাহলে সকাল থেকে যখন থেকে দিবেন সেই হিসাব করে রাখবেন 72 ঘন্টা, মানে 3 দিন, দিন রাত 24 ঘন্টা আপনার হচ্ছে হলো একটানা চালাবেন 72 ঘন্টা। তাহলে আপনার মুরগি আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তা অবশ্যই কিন্তু এই দুটো ওষুধ ব্যবহার করা ভালো। আর ব্রুডিংয়ে সব আমি আসলে শীতকালে বলেছিলাম যে শীতকালে, এরা গত ভিডিওতে দেখাইছি যে শীতকালে আপনারা ব্রুডিং কীভাবে করবেন। আজকে দেখালাম যে আসলে ব্রুডিংয়ে কী কী ওষুধ ব্যবহার করা লাগে। নেক্সট জানাবো যে কী কী ভ্যাকসিন আসে এবং আর কী কী ওষুধ কখন কোন ডোজ করতে হবে। আর আপনাদের মুরগি সুস্থ থাকবে কি করলে, আমি পার্ট টু পার্ট ভিডিও এখন থেকে আপলোড দেবো ইনশাল্লাহ ব্রুডিংয়ের পরেই, যেহেতু আমার ব্রুডিংয়ের বাচ্চা আছে সবসময় থাকে আলহামদুলিল্লাহ। তা আপনারা কন্টিনিউ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা কন্টিনিউ আমাদের কাছে যেসব ভিডিও পাবেন আশা করি আপনাদের ফার্মিংয়ে অবশ্যই কিছু না কিছু ভালো কিছু শিখতে পারবেন বা আপনাদের মুরগির ফার্মে করতে পারবেন। তো আশা করি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আসসালামু আলাইকুম।